ভয়াবহ অগ্নিকান্ডে পুড়ে ছাই কোচবিহার এক নম্বর ব্লকের মাঘপালা বাজার ব্যবসায়ী সমিতি পরিচালিত কালী পুজোর সুবিশাল প্রতিমায়। সোমবার দুপুরে এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। আটচল্লিশ বছর ধরে চলে আসা এই ঐতিহ্যবাহী কালী পুজোর আটচল্লিশ ফুট উচ্চতার কালী প্রতিমা মুহূর্তের আগুনে ছাই হয়ে যায়। এদিন প্রতিমার মুখ নতুন করে মাটি দিয়ে লেপন করা হচ্ছিল। চটজলদি শুকানোর জন্য ব্যবহার করা হয় গ্যাসের আগুন, আর সামান্য অসতর্কতায় এই আগুন থেকেই নেমে আসে বিপর্যয়। মুহূর্তের মধ্যে আগুন লেগে যায় প্রতিমার গায়ে। চোখের পলকে ছারখার হয়ে যায় সেই শিল্পকর্ম, যার পেছন ছিল মায়ের ভক্তি, শিল্পীর পরিশ্রম আর গ্রামের মানুষের ভালোবাসা। এই ঘটনায় রীতিমতো শোকস্তব্ধ এই মাঘপালা এলাকা।
মা মা গো, কি হয়ে গেল মা? সর্বনাশ। মা গো, বিশাল বড় দুর্ঘটনা। জয় মা, জয় মা,
জয় মা কালী, তুমি রক্ষা করো, জয় মা কালী।
মা মা গো, কি থেকে কি হয়ে গেল মা?
সর্বনাশ।
মা গো, বিশাল বড় দুর্ঘটনা। জয় মা, জয় মা,
জয় মা কালী, তুমি রক্ষা করো, জয় মা কালী।
মা মা গো, কি থেকে কি হয়ে গেল মা?
সর্বনাশ।
মা গো, বিশাল বড় দুর্ঘটনা। জয় মা, জয় মা, মা মা গো, কি থেকে কি হয়ে গেল মা?
জয় মা কালী, তুমি রক্ষা করো, জয় মা কালী। সর্বনাশ।
মা গো।